গুড মর্নিং ফ্রেন্ডস, চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। আমিও ভালো আছি, তোমরাও ভালো আছো। এখন থেকে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে। তো সকালবেলা উঠেছি, ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, মুখ টুক ধোয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি। তো ফ্রেশ হয়ে যাওয়ার পরে একটু বাইরে দিয়ে গেছিলাম, বাইরে দিয়ে ঘুরেও চলে এসেছি। তো এখন বাজে নটা মতো বাজে, সকাল নটা বাজে। তো এখন আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে করব রুটি আর সিমাই। তো এটাই খেতে ইচ্ছা করছে, কারণ এদিকের ওয়েদারটা একদমই খারাপ, একদমই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে এই ওয়েদারের জন্য এইসব খেতে ইচ্ছা করছে বেশি। তো এখন আমি আটা মাখাচ্ছি, তো আটা মেখে নিয়ে তারপরে রুটি আর সেমাই দিয়ে আজকে ব্রেকফাস্ট করব। তো চলো ফ্রেন্ডস দেখতে থাকো। আর আজকে তো শনিবার, তো আজকে নিরামিষ খাওয়া দাওয়া হবে, আর সাথে আজকে মন্দির যাব। তো তোমরা দেখতে থাকো ফ্রেন্ডস, আজকে মন্দির যাব। আর আজকে মন্দিরটা অনেক দিন পর, আজকেও একটু তোমাদের সাথে শেয়ার করব মন্দিরটা। তো আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো এখন আটা মেখে নিই, রুটি বানিয়ে নিই, ব্রেকফাস্টটা রেডি করে নিই, তারপরে ব্রেকফাস্ট করে নেবো। তো চলো তো ফ্রেন্ডস, আমি এখন আটা মাখাতে শুরু করেছি। তো চলো এখন আটাটা মেখে নিই।
তো ফ্রেন্ডস, আমার আটা মাখানি কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এবার লই করে নিয়েছি, সাথে চাকতি বেল্লাও নিয়ে নিয়েছি। তো এবার রুটিটা বেলে নেব। আর তিনটে রুটি বানিয়েছি, কারণ আমি একা, যদিও আমি তিনটে খেতে পারবো না, দুটো খাবো, একটা থেকে যাবে, পরে অন্য কোনো সময় খেয়ে নেওয়া হবে। তো চলো এখন রুটিগুলো বেলে নিই। তো তিনটে রুটি বেলতে আর কতক্ষণ লাগে তাই না, বেশি টাইম লাগে না। তো চলো এখন রুটি বেলে নিই। তো দেখো শুরু করে দিয়েছি রুটি বেলতে, আর ওদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর রুটি করব আর সাথে সিমাই করব। তো আজকে সকালে এটাই ব্রেকফাস্ট করব, রুটি আর সিমাই। তো ওদিকে দুধটাও গরম হচ্ছে, ওভেনে এখন দুধটা গরম করতে দিয়েছি।
তো আমার রুটি বেলা কমপ্লিট। তো ওদিকে রুটি বেলা কমপ্লিট। আর এদিকে দেখো দুধটা গরম করে দিতে দিয়েছি। আর এইদিকে দেখো কড়াইয়ে রুটি সেঁকবো, তো কড়াইও বসিয়ে দিয়েছি।
আমি কি বলতো কড়াইয়ে রুটি সেকি, মানে তাওয়াতে আমার অত ভালো লাগে না, আমার মনে হয় কড়াইয়েই ঠিক আছে। আর এই কড়াইটা একদম রুটি সেকার পক্ষে খুবই ভালো। তো ফাইনালি দেখো আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি কড়াইয়ের মধ্যে, আর এই কড়াইয়ের মধ্যেই তারপরে সিমাইটা ভেজে নেব। তো রুটি হয়ে গেছে, রুটিগুলো হয়ে গেছে। আর এদিকে দেখো সিমাইটা ভেজে নিচ্ছি। তো সিমাইটা একটু ভালো করে ভেজে নেবো। তো ভেজে নিয়ে তারপরে গরম দুধে দিয়ে দেবো। যে এদিকে দুধটা ফুটছে, অল্প অল্প করে এই দুধের মধ্যে দিয়ে দেবো সিমাইটা। তো ফাইনালি এদিকে সিমাইটা ভাজাও হয়ে গেছে। আর সিমাইটা দেখো আমি দুধের মধ্যে দিয়েও দিয়েছি, আর কি সুন্দর একটুখানি ফুটিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো, ব্যাস তো গ্যাস অফ করে দিয়েছি, তো এবার একটু চাপা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো ফাইনালি দেখো আমার সেমাই রেডি। আর দেখো কি সুন্দর হয়েছে। আর একটু কি বলতো গাঢ় হয়ে গেছে, এই গাঢ়টা অতটাও আমার ভালো লাগে না, কিন্তু টাটকা গরম বানালাম তো খেতে ভালো হয়েছে। তো এখন আমি ব্রেকফাস্ট করতে শুরু করে দিয়েছি। তো ফাইনালি স্নান টান করে পুজো দিয়ে আমি রান্না করতে চলে এসেছি দুপুরের লাঞ্চ বানাতে। তো এদিকে দেখো ভাত হচ্ছে, আর ওদিকে আমি করছি পোস্ত, আর ভাত আর আলু পোস্ত বানাবো। তো ফাইনালি দেখো আলু পোস্ত আর আলু সিদ্ধ করতে দিয়েছি, আলুটা একটু ভেজে জল দিয়ে দিয়েছি, আর আলুটা এখন সিদ্ধ হচ্ছে। আর এদিকে আমি পোস্তটা বেটে নিচ্ছি। আর এদিকে দেখো হামাল দিস্তায় পোস্তটা বেটে নিলাম, কারণ মিক্সিতে না অল্প পোস্ত তো মিক্সিতে খুব একটা হতে চায় না, তার জন্য আমি হামাল দিস্তাতেই পোস্ত পেস্ট করি, আর খুবই সুন্দর হয়। মানে দেখো তোমরাই দেখো কি সুন্দর হয়ে গেছে। তো আমার আমি এইভাবেই আর কি পোস্তটা পেস্ট করি। তো ওদিকে পোস্ত পেস্ট করা হয়ে গেছে, আর এদিকে আলু সিদ্ধ হয়ে গেলেই পোস্তটা আলুর মধ্যে দিয়ে দেবো। আর ভাতটা একটু দেখে নিলাম ঠিকঠাক হয়েছে কিনা। তো ভাতটা আর একটুখানি হবে, তো আর একটুখানি হলেই আমি ভাতটা নাবিয়ে নেবো। আর ভাতটা কি বলতো অনেক তাড়াতাড়ি হয়ে যায়, মানে এখানকার চালগুলো একদমই ছোট ছোট তো, আর সিদ্ধ চাল না। এদিকে দেখো আলু হয়ে গেছে, এবার আমি পোস্তটা দিয়ে দিলাম। তো দেখো ফাইনালি আমি এই ছোট্ট হামাল দিস্তার মধ্যেই পোস্তটা মানে পোস্ত পেস্ট করে নিই। এখানে তো আমার সিল নোড়া নেই, মিক্সি আছে আর হামাল দিস্তা আছে, তো এই দুটো আছে, তো এই দুটো দিয়েই আমাকে কাজ চালাতে হয়। যেহেতু সিল অতটা এখন আমার সিল ইচ্ছাও করে না। তো এদিকে দেখো পোস্তটা একটুখানি ফুটিয়ে নেব, কারণ পোস্ত দেওয়ার পরে বেশিক্ষণ তো ফোটালে পোস্তর টেস্টটাই নষ্ট হয়ে যায়, তার জন্য একটুখানি দেখো ফুটিয়ে নেব। তো এবার বন্ধ করে দেওয়ার সময় হয়ে গেছে গ্যাসটা। আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। আর সর্ষের তেল দিলে কি বলতো পোস্তটার মানে পোস্তর টেস্টটা অনেকটা বাড়ে, মানে নামাবার আগে পোস্তটা গ্যাস অফ করার একটু আগে, মানে এক মিনিট আগে। তো ফাইনালি দেখো আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো এটার জন্য পোস্তর টেস্টটা খুবই সুন্দর হয়ে যায়, আমার তো খুবই ভালো লাগে। তো দেখো তেল দিলাম, গ্যাস অফ করে দিলাম, একটু চাপা দিয়ে দিলাম। তো ফাইনালি দেখো আমার রান্না কমপ্লিট, পোস্ত আর
তো ফ্রেন্ডস, রান্না কমপ্লিট হয়ে গেছে, পোস্ত আর ভাত, যেহেতু আজকে নিরামিষ আর আজকে মন্দির যাব, তার জন্য নিরামিষ খাচ্ছি। আর আজকে শনিবার, সেই জন্য। তো চলো এখন এবার লাঞ্চ করে নিই, রান্না কমপ্লিট। তো ফ্রেন্ডস এখন বাজে তিনটে। তো এখন আমি মন্দির যাচ্ছি, তো তার জন্য একটা শাড়ি পরে নিয়েছি, যেহেতু মন্দির যাচ্ছি তাই শাড়ি পরে নিয়েছি। তো এখন আমি বেরিয়েছি, তো চলো মন্দির যাই, দশ মিনিট লাগবে যেতে, তো চলো।
আমি এখন মন্দির চলে এসেছি। এটা পুরো মন্দিরের ভিতরের রাস্তা। তো এর কাছে যে একটা পুকুর আছে, এটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এটা এটার মধ্যে প্রচুর পদ্ম ফুল হয়, পদ্ম পাতাও আছে। তো ফাইনালি দেখো মন্দিরের মধ্যেই চলেই এসেছি বলা যায়, কিন্তু মেন মন্দিরে এখনো ঢুকিনি। তো এখানে প্রচুর ভিড় হয়। তো ফাইনালি এখন জুতোটা খুলে নিতে হবে, কারণ মন্দিরের ভিতরে জুতো পরে যাওয়া যাবে না। তো বাইরে জুতো খোলার ব্যবস্থা আছে, আর এখানে দেখো পা ধোয়ারও ব্যবস্থা আছে। তো ওখানে জুতো খুলে পা ধুয়ে নিচ্ছি, তারপরে মন্দিরের ভিতরে যাব। তো এদিকে ওই দিকটা দেখো সবাই কর্পূর জ্বালাচ্ছে, ধূপদানি জ্বালাচ্ছে, যার যার মানত সে সেই জ্বালাচ্ছে। আর
তো ফ্রেন্ডস মন্দির গেছিলাম, মন্দির থেকে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর মন্দিরে কিছু খাইনি, মানে মন্দিরে অনেক কিছু খাবার পাওয়া যায়, খাবার দোকান আছে, তো আমার কিছু খেতে ইচ্ছা করলো না আজকে, তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখন চা বানাচ্ছি, তো এখন চা খাবো। তো চলো এখন চা করে চা খেয়ে নিই, চাটা ফুটছে, চা খেয়ে নিই চলো। তো এই দেখো চা ফুটছে সুন্দর করে, টকবক টকবক করে চা ফুটছে। তো চা হয়ে গেছে, এবার চাটা ছেঁকে নেব, দিয়ে চা খাবো।
ওদিকে আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। চা খেয়ে তো দেখো আমি দুধ গরম করতে শুরু করে দিয়েছি, কারণ সকালে যে সিমাইটা বানিয়েছিলাম এটা কেমন জমাট বেঁধে গেছে, তো এটা একটু আর একটু দুধ দিয়ে ভালো করে এটা বানাচ্ছি। আর দেখো দুধ দিয়েছি কিন্তু দুধের পরিমাণটা অনেকটা বেশি হয়ে গেছে, তো তার জন্য আমাকে এটা অনেকক্ষণ ধরে ফোটাতে হবে, তারপরে একটু গাঢ় হবে। আর সিমাই কি বলতো বেশি করে দুধ দিয়ে বেশ খিরখির করে না খেলে না আমার অতটা ভালো লাগে না, যে কোনো দুধ জাতীয় খাবারই আমার একটু ভালো করে না খেলে ভালো লাগে না। তো একদমই অনেকটা পরিমাণে দুধ দিয়েছি, তো তার জন্য একটু বেশিক্ষণ ফুটিয়ে নিতে হচ্ছে, কারণ দুধের পরিমাণটা বেশি হয়ে গেছে আর সিমাইয়ের পরিমাণ একদমই কম হয়ে গেছে। তো ফাইনালি দেখো হয়ে গেছে। আর এটা খেতে যা অসম হয়েছে, একদমই ক্ষীরের মতো খেতে হয়েছে। আর আমি যা কিছু দুধ দিয়ে বানিয়ে খাই না কেন ক্ষীরের মতোই বানিয়ে খাই, কারণ আমার অল্প দুধ দিয়ে কোনো কিছু খেতে ইচ্ছে করে না। পায়েস রান্না করলেও ক্ষীরের মতোই বানিয়ে খাই। তো মানে অল্প একটু খাবো কিন্তু সেটা একদম যেন টেস্টি হয় খেতে। তো এরকমই আমার মন মানসিকতা, তো আমি একটুখানি খাবো কিন্তু টেস্টি করে খাবো, তো এইরকম। তো ফাইনালি দেখো দুধটা অনেকটা ফুটিয়ে ফুটিয়ে অনেকটা আর কি গাঢ় হয়েছে। তো চলো এখন আমি বাটিতে বেড়ে নিচ্ছি, তো এখন রাত্রে খাওয়ার জন্য।
তো ফ্রেন্ডস দেখো সিমাই নিয়ে নিয়েছি, মুড়ি আর সিমাই, আর এদিকে একটু আলু ভেজে নিয়েছি। তো আজকে রাত্রে এটাই ডিনার। আজকে রাত্রে আমার এটাই ডিনার, আলু ভাজা, মুড়ি আর সিমাই। তো চলো এখন রাত্রে ডিনার করে নিই। তো এই ডিনার খেতে খেতেই আমি তোমাদের সাথে ভিডিওটা শেষ করে দিই। আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর একটা ভিডিও নিয়ে, আশা করি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর লাইকটা করে দিও অতি অবশ্যই। তো আবারও ফিরে আসবো আগামীকাল। তো সকলকে tata, bye bye, good night.